আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে গরমের একটা আরামদায়ক শাড়ি, খাদি শাড়ি, যেগুলো বাংলাদেশে স্টিল now sell হয় ম্যাক্সিমাম, নাম মুখে নাম নিলেই ম্যাক্সিমাম মুখে নাম নিলেই ম্যাক্সি সেল হয় এগুলো পনেরো বিশ হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিব, এগুলো আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। এখানে খাড্ডি সিল্ক আছে, খাড্ডি শিপন আছে, খাড্ডি জর্জেট আছে। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক। পনেরো বিশ হাজার টাকা দামে খাদ্য শাড়ি আমরা অফার প্রাইসে দিব। ভিডিও ভিডিওটা অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এগুলো কিন্তু খুবই আনকমন শাড়ি, গরমের আরামদায়ক শাড়ি, অরিজিনাল পিওরের খাদি শাড়ি। এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন তো শিপনের মধ্যে মিনাকারি ওয়ার্কে অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা খাদি শাড়ি। আর এই শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন, অথবা সব থেকে আসে কিন্তু নিতে পারবেন। খাদি শাড়ি, পিওরের খাদি শাড়ি। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, খুবই আনকমন শিপনের মধ্যে। এটা এটাও শিপনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে ব্ল্যাকটা খাড্ডি সিল্কের মধ্যে, দেখেন কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন খাড্ডি সিল্ক। এই যে এটা হচ্ছে খাড্ডি শিপনের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, পিওরের মধ্যে একবার খুবই প্রিমিয়াম শাড়িটা, খুবই সফট, অনেক আনকমন শাড়িগুলো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, এটা শিপনের মধ্যে, দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্কের পিওরের খাড্ডি শাড়ি, খাড্ডি শিপন শাড়ি অনেক আছে। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম আপনাদেরকে। শপে আসবেন, দশটা দেখে একটা পরের জন্য নিয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে মেরুন, লাল মেরুন কালার। আর যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনে, আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলোর প্রাইস বলে দিবে। এমনকি আপনারা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন এই খাদি শাড়িগুলো, এই পিওরের খাদি শাড়িগুলো, শিপনের খাদি। দেখেন কত সুন্দর জাম কালার, মিনাকারি ওয়ার্কের পিওরের খাদি শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু দেখেন আঁচলের সাইডে টার্সেল করা আছে, আর ব্লাউজ পিস তো অবশ্যই পাবেন। এই শাড়ি দেখেন তো লেমন কালার, লেমন কালারের মধ্যে দেখেন কত সুন্দর খাদি সিল্ক, খুবই আনকমন শাড়িগুলো। এগুলো গরমের আরামদায়ক শাড়ি। যারা একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খাদি শিপনের মধ্যে, খুবই আনকমন, খুবই ইউনিক শাড়িগুলো। এই যে আঁচলে কিন্তু টার্সেল দেওয়া আছে, আঁচলে টার্সেল দেওয়া আছে, খুবই আনকমন শাড়িগুলো, পিওরের খাদি শাড়িগুলো। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এগুলা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে কিন্তু এগুলো অফার প্রাইসে পাবেন এগুলা। এটা হচ্ছে জলপাই কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর, দেখেন তো টার্সেল করা, খুবই আনকমন শাড়িগুলা, খাদি সিল্ক। এটা হচ্ছে শিপন সিঁদুর লাল। যারা একটু বিয়ের জন্য হালকা পাতলা শাড়ি খোঁজেন, আমি বলবো এই এই লাল শাড়িটা অবশ্যই একটা নেবেন, খুবই আনকমন, খুবই ইউনিক শাড়িগুলো। এই যে এটা হচ্ছে জলপাই কালার, দেখেন তো লেমন কালার, জলপাই কালার, অনেক সুন্দর কালারটা, খুবই আনকমন। এগুলো কিন্তু কাজ, মিনাকারি কাজ করা, এমনকি জরি সুতার কাজ করা, খাদি সিল্কের মধ্যে। এটা এটা হচ্ছে খাদি শিপন, দেখেন ডিজাইনগুলো, কালারগুলো প্রত্যেকটা খুবই আনকমন।
প্রত্যেকটা খাদি শাড়ি অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কত সুন্দর মেরুন কালার। এই দেখেন শিপনের মধ্যে শিপন খাদি শাড়ি, প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন। এটা হচ্ছে খাদি সিল্কের মধ্যে মিষ্টি পিচ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, খাদি খাদি সিল্ক। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন কত সুন্দর খাদি সিল্ক, অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর খাদি সিল্কের মধ্যে। ঠিক আছে, সবুজটাগুলো। এটা হচ্ছে খাদি শিপনের মধ্যে, খাদি শিপন, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে সবুজ পিত গ্রিন কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে অর্গানজা খাদির মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা, অর্গানজা খাদি, কত সুন্দর শাড়িটা, খুবই আনকমন। এগুলো ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।